এসকে সজীব মিডিয়ার পক্ষ থেকে, সজীব স্টুডিও থেকে আমরা এক পালা গাজীর গান গেয়ে আপনাদেরকে শোনাবো এবং দেখাবো। তাই আপনারা আশা করি অনুগ্রহপূর্বক খুব দৃষ্টিভাবে শুনবেন, এটাই আমাদের কামনা। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।
মাঝে মাঝে এমবি হল লাগবো না, এমবি হল লাগবো কেন লিগা?
অগয় আম্মায় অলিয়া লাগো নাম, প্রথমে বন্দনা অলি আল্লাহর নাম। হারে প্রথমে বন্দনা অলি আল্লাহর নাম। অগ প্রথমে বন্দনা করি গো, অগয় আম্মা অলি আল্লাহর গো নাম। প্রথমে বন্দনা অলি আল্লাহর নাম।
প্রথমে বন্দনা করি গো, ও ভাই গো অলি আল্লাহর নাম। প্রথমে বন্দনা অলি আল্লাহর নাম, I go প্রথমে বন্দনা অলিয়ার নাম।
অগ পাক পাঞ্জাতন 360 জন অলি গো, ওরে বাবজান লকরা ককালু রে।
প্রথমে বন্দনা অলি আল্লাহর নাম, হায়রে প্রথমে বন্দনা বলি আল্লাহর নাম।
3-4 জন ওলি যারা গো, ওরে বাবজান লক কর গাজি রে।
এ প্রথমে বন্দনা বলি আল্লাহর নাম, প্রথমে বন্দনা বলি আল্লাহর নাম।
80,000 বীর যত গো, ওরে বাবজান লকরা ককালু রে।
প্রথমে বন্দনা বলি আল্লাহর নাম, প্রথমে বন্দনা বলি আল্লাহর নাম।
এই আসরে বলছেন যারা গো, ওরে বাবা হিন্দু মুসলমান,
প্রথমে বন্দনা বলি আল্লাহর নাম, প্রথমে বন্দনা বলি আল্লাহর নাম।
আরে মুসলমানকে আলেক সালাম গো, আরে দেখো হিন্দুদের প্রণাম।
প্রথমে বন্দনা বলি আল্লাহর নাম, I go প্রথমে বন্দনা বলি আল্লাহর নাম।
উস্তাদের নাম বলবো সবার দ্বারে গো, হগ জলিল উস্তাদ নাম।
প্রথমে বন্দনা বলি আল্লাহর নাম, I go প্রথমে বন্দনা বলি আল্লাহর নাম।
আরে আমার নামটি নাজিমুদ্দিন গো, আরে দেখো দিলাম পরিচয়।
প্রথমে বন্দনা বলি আল্লাহর নাম, I go প্রথমে বন্দনা বলি আল্লাহর নাম।
বন্দনা না গাইলে বন্দনার সীমা গো। আর দেখো এই পর্যন্ত রইল।
প্রথমে বন্দনা করি আল্লাহর নাম, হাই গো, প্রথমে বন্দনা করি আল্লাহর নাম।